জীবনের পাঁচটি চরম সত্য কথা। বাবা মায়ের থেকে বেশি আর কেউ তোমাকে ভালোবাসবে না। গরিবের কখনো বন্ধু হয় না। সম্মান তারাই পায় যাদের অনেক টাকা আছে। এখন মানুষ মন দেখে নয়, এখন মানুষ সুন্দর চেহারা দেখে ভালোবাসে। যেই মানুষটি নিজের হয় সেই মানুষটি বেশি কষ্ট দেয়। পাঁচটি অভ্যাস জীবন থেকে একদম ঝেড়ে ফেলুন। অন্যের দয়া কামনা করা, পরিবর্তনকে ভয় করা, অতীত নিয়ে পড়ে থাকা, নিজেকে ছোট এবং দুর্বল মনে করা, অতিরিক্ত চিন্তা করা। যার সাথে মনের মিল নেই তার সাথে তুমি সম্পর্ক রেখো না। যেখানে তোমার কদর নেই সেখানে যেও না। যে বোঝে না তাকে কখনোই বোঝাতে যেও না। যা হজম হয় না তা খেও না। সত্য বললে যে রেগে যায় তার সাথে কথা বলো না। তোমার চোখে যে একবার নিচে নেমে গেছে তাকে আর কখনোই উপরে তোলার চেষ্টা করো না। জীবনে কোনো সমস্যা আসলেই তুমি ভেঙে পড়ো না। অপরে কষ্ট পাবে এবং অপরের কষ্টে আনন্দ প্রকাশ করো না। আর যে আবহাওয়ার মতো বদলে যায় তুমি তার সাথে কখনোই মেলামেশা করো না। জীবনে এই তিনজন ব্যক্তিকে কখনোই ক্ষমা করতে নেই। এক, যে ভালো না বেশি অভিনয় করে। দুই, যে বন্ধুত্বের সুযোগ নিয়ে বেইমানি করে। আর তিন হলো যে বিশ্বাসের অমর্যাদা করে। খুব নোংরা জলকে যেমন ফিল্টারেও পরিশোধন করা যায় না, তেমনি খুব বেশি খারাপ মানুষকে ভালোবেসেও ভালো করা যায় না। এদেরকে সম্পূর্ণ ত্যাগ করা উচিত, তা না হলে নিজেরই ক্ষতি। সব জায়গায় নিজের যোগ্যতা প্রকাশ করতে যাওয়াটা বোকামি। কে বেশি জোরে দৌড়ায়, কুকুর নাকি বাঘ? এই নিয়ে একবার একটা রেস অনুষ্ঠিত হয়েছিল। কুকুর দৌড়ে চলে গেলেও বাঘ তার জায়গা থেকে এক চুল পরিমাণও নড়ল না। যেভাবে ছিল সে সেভাবেই বসে থাকলো। সবাই তখন তার কাছে কারণ জানতে চাইলো। তখন বাঘ উত্তর দিল, কখনো কখনো নিজেকে শ্রেষ্ঠ প্রমাণ করতে চাওয়াটাও অনেক বেশি অপমানজনক হয়। তাই এই জায়গা থেকে আমি নড়িনি। ধৈর্য রাখুন, সময় কখনোই প্রতারণা করে না। স্রোতের বিপরীতে দাঁড়িয়ে থাকতে পারাটাই সব থেকে বড় চ্যালেঞ্জ। আর এই চ্যালেঞ্জটা এই পৃথিবীর সব মানুষ নিতে পারে না। হঠাৎ যদি কারো কাছে আপনি গুরুত্বহীন হয়ে পড়েন, যার কাছে এক সময় অনেক বেশি গুরুত্বপূর্ণ ছিলেন, তাহলে বুঝে নেন আপনি এতদিন ভুল ধারণার মধ্যে ছিলেন। আপনি কোনোদিনই তার কাছে, আপনি জীবনে কখনোই তার কাছে গুরুত্বপূর্ণ ছিলেন না। বিয়ে যদি করতেই হয় তাহলে চরিত্র দেখে করো, কখনোই রূপ দেখে করতে যেও না।